45তম বিসিএস পরীক্ষায় লিখিত পরীক্ষায় একের খ নাম্বার অঙ্কটা ছিল এমন যে x inverse plus b inverse plus a inverse equal a plus b plus c x inverse। অঙ্কটা ছিল এরকম। তো এটাকে বলছে যে এটা সমাধান সেট নির্ণয় করতে হবে। তো সমাধান সেট নির্ণয় করতে হলে আমাদেরকে এই অঙ্কটাকে সমাধান করতে হবে। তাহলে বা এটা ইনভার্স যেহেতু আছে, তাহলে আমরা 1 বাই এক্স লিখতে পারি, প্লাস 1 বাই বি লিখতে পারি, প্লাস 1 বাই এ লিখতে পারি, ইকুয়াল এটা যেহেতু পুরোটার উপরে ইনভার্স, তার জন্য 1 by a plus b plus x লিখতে পারি। ওকে, এখন আমাদের একটা কাজ করতে হবে যে আমরা এইটাকে এক্সটাকে আমরা এই পাশে নিয়ে চলে আসবো, এই পুরোটারে এই পাশে নিয়ে চলে আসবো। তাহলে 1 by x minus 1 by a plus b plus x equal, এটাকে আমরা ওই পাশে নিয়ে গেলে minus 1 by a plus 1 by b এরকম হয়ে যায়। বা এটা যদি আমরা লসাগু করি তাহলে x a plus b plus x, এরপরে এইখানে আমরা a plus b plus x এটা লিখতে পারি। এরপরে যদি এটা আমরা এটাকে এই লসাগু অংশটাকে আমরা এটাতে ভাগ করব, তাহলে থাকে x মাইনাস এক্স, মানে এক এক্স কে এক্স ইকুয়াল মাইনাস, এখানে আমরা কি করব, এ বি লসাগু করব, তাহলে হচ্ছে বি প্লাস এ। ওকে, এখন বি প্লাস এ হলো কেন, এটা হচ্ছে আমাদের লসাগু, এটা যদি এ দিয়ে ভাগ দিই তাহলে বি থাকে, বি এর সাথে এক গুণ করলে বি এ কে বি প্লাস, আবার এটা থেকে যদি আমরা এটা যদি ভাগ করি বি দিয়ে, বি বাদ এ দিয়ে এ কে, ওকে, বা এখন এখান থেকে এটা বাদ যায় তাহলে এ প্লাস বি হয়, এখানে x into a plus b plus x equal minus A plus B by A B. এখন দেখো দুই সাইড থেকে আমরা একটা কাজ করতে পারি যে এখান থেকে আমরা A plus B A plus B বাদ দিতে পারি। তাহলে এখন কি করা যায়, বা 1 by x into a plus b minus x plus x equal 1 by a b minus হচ্ছে মাইনাস বি। ওকে, এখন কথা হলো যে আমরা এটাকে আড়াআড়ি গুণ বা কোনাকুনি গুণ আমরা এটাকে করতে পারি, যেমন বা minus x into a plus b plus x equal হচ্ছে এ বি, বা আমরা যদি এটাকে এ পাশে নিই বা এ পাশে নিই তাহলে আবার কি হবে, x into a plus b plus x, okay, হয়ে যাবে plus a b equal 0। এখন তোমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে অঙ্কটা আমাদের এ পর্যন্ত কিন্তু ওকে। এরপরে ডান সাইড দেখাই, এখানে দেখো যে এটা আমরা গুণ করবো এ এক্স বা a x plus b x plus x square plus a b equal 0, বা এখন তুমি দেখো এখান থেকে কি কমন যায়, এক্স কমন যায়, বা একটা কাজ করতে পারি আমরা, এই দুটোকে একসাথে দিতে পারি x square plus b x, আর এখান থেকে দিতে পারি a x plus a b equal 0। এখান থেকে আমরা কমন নিতে পারি, এক্স কমন নিলে এক্স প্লাস বি, এখান থেকে কমন নিতে পারি আমরা এ, তাহলে x plus b equal 0, বা এক্স প্লাস বি আর এক্স প্লাস এ ইকুয়াল হচ্ছে 0। এটা আমরা আলাদাভাবে লিখতে পারি যে x plus b equal 0 বা এক্স প্লাস এ ইকুয়াল হচ্ছে 0, বা এক্স ইকুয়াল মাইনাস বি, কারণ এটা প্লাস আছে, এটা পাশে গেলে মাইনাস হয়ে যায়, বা এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস বি। তাহলে যেহেতু সমাধান সেট নির্ণয় করতে বলছে, তাহলে তুমি লিখবা নির্ণয় সমাধান সেট, নির্ণেয় সমাধান সেট ইকুয়াল, সেটের অবশ্যই তুমি সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, মাইনাস এ আর মাইনাস বি। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। এইভাবে তোমাকে পুরো অঙ্কটা করে যেতে হবে, তাহলে তোমার মানে কোনো ধরনের সমস্যার মধ্যে পড়বে না। ওকে, তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি কোনো প্রবলেম হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আল্লাহ হাফিজ।